আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ঐশী আর আমার চ্যানেল DIY with ঐশীতে তোমাদেরকে স্বাগত।
এটাই ছিল আমার ক্রাফট টেবিল, পুরো একদম এলোমেলো। কিন্তু যদি বলি এই বিশৃঙ্খলাটাই এমন কিছুতে বদলে যেতে পারে। Messy table, messy mind. প্রতিটা ক্রাফটারের এই একটাই গল্প, আমি কখনোই আমার টুলস খুঁজে পেতাম না, আর নতুন কোনো কাজ করতে গেলে তো ঝামেলাটা শুরুই হয়ে যেত।
So I decided enough was enough. Time to give my craft table the glow up it deserves.
তো প্রথমেই আমি আমার টেবিলের জন্য একটা অর্গানাইজার বানাবো, যেটা হবে সহজ, সুন্দর আর পুরো একটা game changer.
So here's a short tutorial of my simple organizer. I have chosen this from Pinterest.
As you can see, my foam sheet board is so much thin, so I will make it double using super glue. অর্গানাইজারটা set করার পর আমি সবগুলো আর্ট ম্যাটেরিয়ালস ধীরে ধীরে সাজাচ্ছিলাম, যেমন ব্রাশ, তুলি, ক্লে, আমার ক্রাফটিং আইটেমস সবগুলো একদম সুন্দর করে সাজানোর পর আমার এটাকে খুব বেশি অর্গানাইজড মনে হচ্ছে। কিন্তু একটা সেট আপ কি শুধু গোছানোতেই শেষ হয়? না, মোটেই তো না। সেজন্যই একটা ভাইবও চাই, আর তার জন্য আমি ফেরি লাইট অ্যাড করে দিলাম আমার ক্রাফটিং কর্নারে, আর এটা হয়ে গেল সব থেকে কজি আর অ্যাস্থেটিক। আর এটাই হচ্ছে আমার সেই টেবিল সেট আপের ফাইনাল লুক। তো এবার আমি জানতে চাই তোমার ক্রাফট টেবিলে এমন কোন জিনিস অবশ্যই থাকা চাই, কমেন্টে লিখে জানাও, হয়তো আমি পরের বার সেটা আমার ক্রাফট টেবিলে যোগ করব। আর আমার এই ছোট্ট গ্লো আপ যাত্রায় থাকার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আরও ক্রাফট ট্রান্সফরমেশন দেখার জন্য। ততদিন পর্যন্ত stay safe and stay creative.
Allah Hafez.